কোনো কিছু বিশেষ দিন থাকলে এক্সাইটমেন্টে সকালে আর ঘুম আসতে চায় না। আজকে সকালে উঠে পড়েছি প্রায় পাঁচটা থেকে সাড়ে পাঁচটার দিকে, আর উঠে কিন্তু হাতে কাজ বাজ নেই, শুধু মায়ের পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছি। নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। ভিডিওটা দিতে একটুখানি দেরি হয়ে গেল, ভেবেছিলাম একদিন পরেই ভিডিওটা দিয়ে দেবো, যেহেতু ভিডিওগুলো করা রয়েছে আমার কাছে, কিন্তু এখন এমন অবস্থার মধ্যে রয়েছি চাইলেও না পেরে উঠছি না। তো যাই হোক, আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার অনেক দিনের ইচ্ছে একটা আমি পূরণ করতে চলেছি, সেটা কিন্তু আজকে ফাইনালি হচ্ছে। আর এটা হয়তো আমার বাড়ির সবার সাহায্য ছাড়া আমি করে উঠতে পারতাম না। সকালে আমি ঘুম থেকে ওঠার আগে আমার মা বাপি দুজনে উঠে কিন্তু কাজে লেগে পড়েছে, আর আমার ঠাম্মাও উঠে পড়েছে। আর কাল রাত থেকেই ঠিক হয়েছিল কে কী কাজগুলো করবে, সেই অনুযায়ী কিন্তু সবাই কাজে লেগে পড়েছে। আর আমার মার কিন্তু এখানটায় উনুন ধরানো হয়ে গেল। বাপি সকালে উঠে সব থেকে বড় কাজটা করে দিয়ে চলে গিয়েছে, আর কাটাকুটি তো কালকেই হয়েছিল, তো মা এখন রান্নাতে বসে গেল। আচ্ছা, এখন আপনারা ভাবছেন তো যে আমি কি করতে চলেছি? আমি আসলে নয়, আমার পরিবারের সবাই মিলে আমাকে সাহায্য করছে এটাতে। কি করতে চলেছি সেটা কিন্তু একটু পরে আপনাদেরকে জানাবো। আশা করি কিছুজন বুঝতে পেরে গিয়েছেন যে আজকে আমি কি করতে চলেছি ভিডিও টাইটেল কিংবা থাম্বনেল দেখে। তাও বলবো কি করছি বা কেন করছি। তো এখানটায় কিন্তু আমি একটুখানি হেল্প করে দিচ্ছি মাকে। আমার সেরকম বিশেষ কিছু কাজ বাজ নেই, যা কাজ রয়েছে বাড়ির সবাই মিলেই করে দিচ্ছে, তো আমি টুকটাক মাকে একটুখানি হেল্প করে দিচ্ছি। এই যখন ছোট ছিলাম তখন কিন্তু এই হেল্পগুলোও মাকে করতে চাইতাম না। মা যদি কখনো আমাকে কিছু আনতে বলতো রান্না করতে করতে, তখন না খুব বিরক্ত হতাম। কিন্তু এখন যখন গরমে রান্নাঘরে ঢুকে পরিবারের সবার মুখে একটুখানি খাবার তুলে দেওয়ার চেষ্টা করি, তখন ভাবি যে সত্যি একটুখানি সাহায্য না আমাদেরকে অনেকখানি খুশি দেয়। তো যাই হোক, এখন যখন বুঝতে পেরেছি, এখন কিন্তু মাকে যতটা পারি সাহায্য করে দেওয়ার চেষ্টা করি। যদিও মা এখন সাহায্য নিতে চায় না, তাও আমি আমার দিক থেকে ততটাই করার চেষ্টা করি যতটা আমাকে কেউ করে দিলে খুশি হতাম। যাই হোক, মা কিন্তু এত বড় কড়াইতে রান্না বসিয়ে দিয়েছে। মাকে আমি সকাল থেকে তাই জিজ্ঞেস করছি, তুমি কি করে রান্না করছো এত বড় কড়াইতে? সত্যি কথা বলতে কি আমি এই খুন্তিটা ধরে না নাড়াতেই পারছিলাম না। মা কি করে রান্না করছে কি জানি। মায়ের হাতগুলো একটু একটু করে ব্যথা করছে, পেছনে বসে বসে অল্প অল্প করে একটু হাত টিপে দিচ্ছি। আর এখানটায় দেখুন আলু আর সয়াবিন ভাজা হয়ে গিয়েছে, আর এখন মশলাটা কষা চলছে। এতগুলো মশলা আমাকে যদি কেউ কষতে বলতো আমি একদম ভ্যাবাচাকা খেয়ে যেতাম। আমি ওই দু থেকে তিনজনের রান্না করতে গিয়ে যে হাঁসফাঁস করি, সেখানটায় যদি এতগুলো মানুষের রান্না করতে হয় তাহলে তো আর কথাই নেই, আমি একদমই পারবো না। তাই মা আমাকে একদমের জন্য ছাড়েনি। তাই মাঝে মধ্যে মাকে বলছিলাম, তোমার যখনই হাতটা ব্যথা করছে আমাকে অল্প একটুখানি দিয়ে দিও, আমি খুন্তিটা নেড়ে দেবো। তো এখানটায় মা আর আমি একটু হাসাহাসি করছিলাম, কারণ আমি খুন্তিটা একদমই নাড়তে পারছিলাম না জানেন। সত্যি কথা, এতগুলো খাওয়ার যে কি করে করে যারা রান্না করে। তো আমার মাকে এখানে এক্সপার্ট বলা যেতেই পারে, তাই না? মা আজকে প্রায় সত্তর থেকে আশি জনের রান্না করছে। আর এই যে ঠাকুমার কিন্তু নারকেলগুলো কাটা হয়ে গিয়েছে, আমি এখানটায় একটুখানি ভেজে দিচ্ছি, তাও কিন্তু মাঝে মধ্যে মা কাকিমাদেরকে ডেকে ডেকে দেখাচ্ছি, কারণ নারকেলটা কতটা ভাজা দরকার সেটাও আমি ঠিক করে আন্দাজ করে উঠতে পারছি না। এখানটায় কিন্তু মায়ের আলু আর সয়াবিনের তরকারিটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ওপর থেকে একটুখানি নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছে। আর এখানটায় আমার কিন্তু এই নারকেল ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখানটায় আমি দুটো ব্যাচে ভেজেছি, একটা একটুখানি কড়া ভাজা হয়ে গিয়েছে আর একটা একটুখানি ঠিকঠাক ভাজা হয়েছে। আর মা এখানটায় রান্না করে আমাকে একটুখানি নুনটা চাখতে দিচ্ছে, কারণ আমাদের বাড়িতে না প্রত্যেকটা তরকারিতে অল্প অল্প করে নুন পড়ে, আর আজকে যেহেতু বাইরের থেকে অনেকে খেতে আসছে সেই জন্য নুনটা ঠিক রাখা খুব জরুরি। আর তার সাথে আজকে হচ্ছে লুচি, তার জন্য পাশের বাড়ির জেঠিমার কাছে গিয়েছিলাম একটুখানি চাকতি বেলনি আনতে, কারণ এটা তো সবার বাড়িতে দু তিনটে করে থাকে না, তাই পাড়াতে সবার কাছ থেকে চেয়ে চেয়ে আনছি। আর এখন একটুখানি ছোলার ডাল হচ্ছে, ছোলার ডালটা একদম সিম্পলভাবে হচ্ছে। প্রথমেই না ডালের মধ্যে নুন আর হলুদকে মিশিয়ে নিয়েছে, আর এখানটায় যে তেজপাতা আর শুকনো লঙ্কা আর তার মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি, আর একটু আদা আর কাঁচা হলুদের বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন সেদ্ধ করে রাখা এই ছোলার ডালটা দিয়ে দিচ্ছে। এতগুলো ছোলার ডাল, এত বড় প্রেশার কুকার তো ছিল না, তাই এগুলোকে সেদ্ধ করতে মোটামুটি পাঁচবার আমাদেরকে প্রেশার কুকারটা চালাতে হয়েছে, তারপরে গিয়ে এতটা ছোলার ডাল সেদ্ধ হয়েছে। এই যে এখন কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরাও চলে এসেছে, একটু আধটু হেল্প করে দিচ্ছে। ঠাকুমার কিন্তু ওদিকে অনেকটা কাজ এগিয়ে দিয়ে এখন চলে এসেছে ওই লুচি লেচিগুলো কাটতে। আর কাকিমা এখানটায় রান্নাঘরে ঢুকে গিয়েছে বাড়ির যে রেগুলার রান্নাগুলো হয় সেগুলো করার জন্য। আর মেয়েও উঠে পড়েছে, সকাল থেকে একদমই ঘুম ধরতে চাইছিল না বলে আমি কিন্তু পাঁচটা থেকে উঠে বসে রয়েছি। এখন প্রায় নটা মতো বাজে, যারা খেতে আসা তারা কিন্তু চলে আসবে, তাই আমরা ঝটপট করে লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ রান্না তো হয়েই গিয়েছে। আর যত সময় বাড়ছে তত কিন্তু এক এক করে সবাই মিলে আমাদেরকে সাহায্য করতে আসছে। এখানটায় আমার মাসি দিদাও চলে এসেছে লুচিগুলো বেলে দেওয়ার জন্য। আর সকাল থেকে যেহেতু খাওয়ার কোনো ঝামেলা নেই, তাই দুই মামার সাথে কিন্তু বেশ খেলাধুলো করছে মেয়ে।
কে গো, কি হয়েছে?
জীবনে প্রথমবার বাড়িতে নারায়ণ ভোজন করাচ্ছি, ছোট্ট ছোট্ট খুদে সদস্যদেরকে আজকে খেতে ডেকেছি। আগের বা আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে পাড়াতে আমি ঘুরতে গিয়েছিলাম সেই পাড়ার অনেক ছোট ছোট বাচ্চাদের সাথে আমার পরিচয় হয়েছে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম ওদের জন্য কিছু খাওয়ার ব্যবস্থা করব। প্রথমে ভেবেছিলাম যে শুকনো খাবার দিয়ে দেবো, তারপরে মা নিজের থেকে বলল যে কিছু রান্না করেই খাওয়ানো যাক। তো হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হলো যে আলুর দম আর ছোলার ডাল আর লুচি দিয়ে ওদেরকে পেট পুড়ে আমরা ডেকে খাওয়াবো। তো সেই কারণেই কিন্তু আজকের এই ব্যবস্থা। এখানটায় কিন্তু প্রথম লুচিটা ভাজা হচ্ছে, আর প্রথম লুচিটা ভেজে আমরা অগ্নিদেবকে দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমাদের পাড়ার ছোট্ট একটা সদস্যকে নারায়ণ ভোজন করানো হবে। আমার মেয়ে কিন্তু এখন থেকেই আমাদেরকে সাহায্য করার জন্য একদম লেগে পড়েছে। ও পরে পরে আর কি কি সাহায্য করে সেটা দেখতে চাইলে কিন্তু ভিডিওটা পুরোটাই দেখতে হবে। এই যে প্রথম লুচিগুলো একটুখানি নেতানো হলেও লুচিগুলো কিন্তু খুব খাস্তা হয়েছিল।
তো এটা নিয়ে আমার ছোটো বোন চললো এই ছোট্ট পুচকেকে খাওয়ানোর জন্য। সকাল থেকেই আমাদের বাড়িতে রয়েছে, যেহেতু কালকে ওকে বলা হয়েছিল যে আজকে সকালে আমাদের বাড়িতে খাওয়ার ব্যবস্থা, তাই ছোট বাচ্চা তো ও তো বোঝে না, ও কিন্তু সকাল থেকে আমাদের পেছনে পেছনে ঘুরছে কখন লুচি হবে আর ওকে কখন দেয়া হবে। তাই সবার প্রথম নারায়ণ ভোজনটা কিন্তু ওকে দিয়েই শুরু করলাম। আর এই যে লুচি ভাজার জন্য কিন্তু আরও একটা সদস্য এখানটায় বেড়ে গিয়েছে। এই যে কচি কাচাগুলো চলে এসেছে, এদেরকে দেখে মনে যে কতটা আনন্দ হয়েছে। ভগবানের কাছে অনেক ধন্যবাদ জানাই, ঠাকুর আমাকে এইটুকু সুযোগ করে দিয়েছে যে এদেরকে একটুখানি সেবা করতে পেরেছি। জানি না কতটুকু করতে পেরেছি, তবে যতটুকু করতে পেরেছি আমি কিন্তু আমার মন প্রাণ ঢেলে সমস্ত কিছু দিয়ে ওদের জন্য করার চেষ্টা করেছি। তবে আমি বললে এখানটায় অনেকটাই ভুল হয়ে যাবে, আমার পুরো পরিবার আমার কাছে না থাকলে আমি এই জিনিসটা করে উঠতেই পারতাম না বা কখনো করার কথাও ভাবতে পারতাম না। আমার যদি পুরো পরিবার, বিশেষ করে আমার মা বাবা যদি কাছে না থাকতো, আমার কাকিমারা যদি কাছে না থাকতো, সেটা হয়তো কোনো দিনই ভাবতে পারতাম না। সবাই কিন্তু সমান তালে হেল্প করেছে। এই যে আমার মেয়ে কিন্তু এখানটায় অল্প অল্প করে আমাদেরকে হেল্প করছে। ওকে আবার গ্লাস না দিলে খুব রেগে যাচ্ছে। ওকে গ্লাস দিচ্ছি আর ও একে একে করে সবাইকে দিচ্ছে। ও এগুলো করতে এতটাই খুশি হয় যে কি বলবো। জীবনের সামনের দিকে আমার জন্য অনেক বড় একটা পরীক্ষা রয়েছে, আমাকে সেই পরীক্ষায় কিন্তু সফল হতেই হবে। কারোর কাছে শুনেছিলাম ভগবান যাকে বেশি ভালোবাসে তাকে কিন্তু কঠিন কঠিন পরীক্ষাগুলো দেয়। আর জানি না কবে আমি ভগবানের এত প্রিয় হয়ে গেলাম যে আমার সামনে এত কঠিন একটা পরীক্ষা রেখেছে। আমার মেয়ের কি হয়েছে সেটা কিন্তু অনেকেই আমার কাছে জানতে চাইছে। কি হয়েছে সেটা তো বলতে পারছি না, আর সেটা বলতে পারছি না বলে প্লিজ কেউ আমাকে খারাপভাবে নেবেন না। আমি তো ওর মা, তাই ওর ব্যাপারে কোনো খারাপ কথা বা খারাপ চিন্তাভাবনা আমি কারোর মধ্যেই দিতে চাই না, তাই কারোর সাথে শেয়ার করে উঠতে পারছি না। যেদিন পরীক্ষায় উত্তীর্ণ হব সেদিনে অবশ্যই সবার সাথে শেয়ার করব। আর এই যে এখানে কিন্তু এক দলের খাওয়া কমপ্লিট হয়ে গেল, সবাই কাজে লেগেছে। শেষমেশ আমার ভাইও এসে টুক করে আমাদেরকে একটুখানি সাহায্য করলো। সবাই খেয়ে যাচ্ছিল, সবাইকে বললাম একটুখানি ছবি তুলবো বলে, তাই ওদেরকে একটু দাঁড় করিয়ে দিয়েছি। এখানটা একদল খেয়ে যাওয়ার পরে কিন্তু আরও একদল ঢুকবে, তাই এই জায়গাটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। যেহেতু তিন চারটে পাড়াতে ডাকা হয়েছে তাই এরকম দলে দলে করে ওরা আসছে। এরকম ভাগে ভাগে করে এলে কিন্তু খাবার দিতেও সুবিধে হয়। এখানটায় কিন্তু আরও একটা দল চলে এসেছে। আমাদের এত কিছু করার পেছনে আরও কয়েকটা মানুষের কিন্তু অবদান রয়েছে। যতই আমরা অ্যারেঞ্জমেন্ট করে ফেলি না কেন, কিছু মানুষ থাকে যারা কিন্তু এই সমস্ত মানুষজনকে একত্রিত করে এক জায়গায় আনে। এই যে সেই হলো এই মানুষটি। এ হলো আমার এক পিস্তুত দিদি। নামে পিস্তুত দিদি হলেও কিন্তু খুব কাছের একজন মানুষ। যেহেতু নিজের দিদি নেই তাই নিজের দিদির মতো করেই ভালোবাসি, আর ওর কাছ থেকেও কিন্তু সমান ভালোবাসাটি পাই। বাড়ি খড়দা আর হাউসওয়াইফ হওয়ার সাথে সাথে কিন্তু এখন এইরকম ধরনের কাজবাজগুলো করে। ওদের সংস্থার নাম হচ্ছে একান্নবর্তী সংস্থা। এরকম সমাজসেবীমূলক কাজবাজ কিন্তু এরা করে থাকে। আপনারা চাইলে এদের কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর আপনারা কিন্তু অনলাইনেও এরকম ধরনের পিছিয়ে পড়া মানুষদেরকে কিছু সাহায্য করতে পারেন। আর এই হলো সেই পিসিমণিটি। তাহলে চলুন আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন, আর আমার পরিবারের জন্য সবাই প্রার্থনা করবেন।